আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই ইউটিউব চ্যানেলটা ভেরিফাই কীভাবে করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। ইউটিউব চ্যানেল ভেরিফাই করা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনি ইউটিউব চ্যানেল ভেরিফাই না করলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে 15 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারবেন না, ভিডিওতে থাম্বনেল সেট করতে পারবেন না, দেন হচ্ছে ভিডিওতে আপনার লাইভে ভিডিও করতে পারবেন না। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে ইউটিউব চ্যানেল ভেরিফাই যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয় না। তো চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো এটা করার জন্য আপনারা সর্বপ্রথম মোবাইল থেকে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ অপশনের নিচে আপনারা ইউটিউব নামের একটা আইকন দেখতে পারবেন, এই ইউটিউব আইকনে ক্লিক করে দিবেন। তো এই ইউটিউব আইকনে ক্লিক করে দিলে আপনারা হচ্ছে গুগল ক্রোমে এরকম ইউটিউব এই বাটন যেটা দেখতে পাচ্ছেন এই ইউটিউব স্কোরে আপনারা আসতে হবে। তো এই অপশনে আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট নামের আইকন, তো এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। তো এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট নামের একটা বাটন, তো এই ডেস্কটপ সাইটে একটা ক্লিক করে দিবেন। তো এই ডেস্কটপ সাইটে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখন দেখতে পারতেছেন কম্পিউটার ডেস্কটপ আকারে আপনার কিন্তু ইউটিউবটা চলে এসেছে। আপনার সাইডে দেখতে পারতেছেন একটা জিমেল নামের আইকন, তো এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন ভিউ your channel, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দিলে আপনাকে কিন্তু চ্যানেলে নিয়ে আসবে। তারপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল, তো এই কাস্টমাইজ চ্যানেলে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনারা একটু ওয়েট করবেন, এখানে আপনাকে সেটিংয়ে নিয়ে আসবে। তো এখানে আপনি একটু ওয়েট করবেন। তারপর আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা একটু জুম করে আমি নিচের দিকে যাচ্ছি। তো নিচের দিকে যাওয়ার পর আপনারা সেটিংস নামে একটা অপশন দেখতে পারতেছেন, তো এই সেটিংস অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এই সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা 2 নম্বরে দেখতে পাচ্ছেন চ্যানেল, তো এই চ্যানেলে একটা ক্লিক করে দেবেন। চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর আপনারা 2 নম্বরে দেখতে পারতেছেন অ্যাডভান্স সেটিং, তো এই অ্যাডভান্স সেটিংয়ে একটা ক্লিক করে দেবেন। তো এই অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনারা 3 নম্বরে দেখতে পারতেছেন যে ফিউচার ইন্ডিভিজুয়াল, তো এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ফিউচার ইলিজিবিলিটিতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথমটা দেখতে পাচ্ছেন ইনেবল, আপনি ইউটিউব চ্যানেলটা যখন ক্রিয়েট করেছেন প্রথমটা কিন্তু আপনার ইনেবল হয়ে গেছে। এখন আপনারা দ্বিতীয় নম্বরে দেখতে পারতেছেন যে ইন্টারমিডিয়েট ফিউচার, তো ইন্টারমিডিয়েট ফিউচারটা কিন্তু আমাদের ইনেবল হয় নাই। তো এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের মূল বিষয়, ভেরিফাই your phone number. তো অবশ্যই এটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। এটা কিন্তু ভেরিফাই করলে আপনি 15 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারবেন, দেন থাম্বনেল সেট করতে পারবেন, তারপর হচ্ছে আপনি লাইভে আসতে পারবেন। তো এটা ভেরিফাই your phone number, তো এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পারতেছেন টেক্সট মি ভেরিফিকেশন কোড, তো ট্যাক্সের আপনার মেসেজের মাধ্যমে কিন্তু ভেরিফাইটা হবে। তো এখানে কান্ট্রি, তো যার যার কান্ট্রি এখানে সিলেক্ট করে দেবেন। তো অটোমেটিক আমার বাংলাদেশ সিলেক্ট করা আছে। তার নিচে দেখতে পারতেছেন what is your phone number, তো এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন।
ফোন নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে আপনার নেক্সট যে বাটনটা দেখতে পাচ্ছেন এই নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো এই নেক্সট বাটনে ক্লিক করে দিলে আপনার মোবাইলে একটা যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা মেসেজ আসবে। তো ওই মেসেজটা আপনারা এখানে কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনার সাবমিট যে বাটনটা দেখতে পাচ্ছেন এই সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। এই সাবমিট বাটনে ক্লিক করে দিলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটু ওয়েট করেন। তো এই দেখুন অলরেডি তো হচ্ছে phone number is verified, congratulation জানিয়েছে। তো এখন কিন্তু আপনার আমার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই হয়ে গেছে। এখন কিন্তু আমি চাইলে 15 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারবো, দেন হচ্ছে ইউটিউবে আপনি লাইভে আসতে পারবো, থাম্বনেল সেট করতে পারবো। তো এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট বিষয় আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই করা। ইউটিউব চ্যানেল ভেরিফাই কীভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি আজকে দেখিয়ে দিলাম। তো এই নিয়মে কিন্তু আপনি ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করতে পারেন।